প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কোরআনে যা আছে, কোরআনে যা আছে বেদে কিন্তু তাই আছে। বলেন কি, কবে থেকে? আজ থেকে 20 লক্ষ বছর আগে থেকে। কিন্তু মানুষ এগুলো জানে না, জানার চেষ্টা করে না, তারা দেখে না। সমস্যা এখানে। এই যে আমাদের ধর্মগুরুরা যে ব্যবসা করে, এটা খুবই নিকৃষ্ট মানের ব্যবসা, খুবই ঘৃণিত ব্যবসা, খুবই জঘন্য। আমার মনে হয় যে কিয়ামতের দিন এই ধর্ম ব্যবসায়ীরা কঠিনতম ধরা খেয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কারণ কি জানেন? এই যে অবতার, এই যে হিন্দুদের যে অবতার, এদেরকে বানাইছে ভগবান। কে বানাইছে? এই হুজুরেরা, আলেমরা। অথচ এই অবতাররা কিন্তু ঈশ্বর নন। ঈশ্বর আর ভগবান হলো এক জিনিস, তিনি হচ্ছেন কি মহান। তারপরে যারা দেবতা বা অবতার, তারা হচ্ছে ঈশ্বরের প্রেরিত মহামানব। যেমন আল্লাহ, আল্লাহ যাদেরকে নির্বাচিত করেন তাই তো নবী রাসূল। এই কোরআনে আবার এই দেবদেবীদেরকে অবমাননা করতে নিষেধ করা হয়েছে কোরআনে। এবং এই কোরআনে বলা আছে যে যদি তোমরা কোরআন বুঝতে না পারো, কোরআন বলতিছে এবং আল্লাহ বলতিছে কোরআনে, স্বয়ং আল্লাহ, ডিয়ারিং একটা কথা বলতেছি, আল্লাহ বলতেছে তোমরা যদি কোরআন বুঝতে না পারো, কোরআন বুঝতে যদি তোমাদের অসমস্যা হয়, কোরআন বুঝতে তোমাদের যদি সমস্যা হয়, তাহলে কোরআন পূর্ববর্তী কিতাব যারা পাঠ করে, পূর্ববর্তী কিতাব যারা পাঠ করে তাদের কাছে যাইও। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে। এই আয়াতগুলো আমাদের আলেম ভাইরা বলে না, কেন বলে না আমি জানি না। আবার দেখেন এই যে আব্রাহামিক রিলিজন, কোরআনে বলা আছে, কোরআনে স্পষ্ট বলা আছে, এই কোরআন স্পষ্ট করে বলতেছে যে মুসলমানদের মধ্যে আমি প্রথম। কে বলতেছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই কোরআনে বলা আছে যে মুসলমানদের মধ্যে আমি সর্বপ্রথম মুসলমান। কে বলতেছে? ইব্রাহিম। অথচ এই আলেমরা মিথ্যে কথা বলে, এই ধর্মগুরুরা মিথ্যে কথা বলে যে না, আদমও মুসলমান ছিল। এটা ধোপে টেকে না। কারণ কি জানেন? আদমের এক ছেলে কৃষিকাজ করত, আর এক ছেলে সেও কৃষিকাজ করত। আদমও তো কৃষকই ছিলেন। তো যে ছেলে ফল ফলাদি ফলাতো, সে ওই ফল ফলাদি পাহাড়ের উপরে রেখে আসতো, আল্লাহরে ভোগ দিত। আল্লাহ খায় তো আবার, আল্লাহ তো মুখ আছে জানেন, মুখ থাকলে পেটও আছে আল্লাহর। তো ওই পাহাড়ে রেখে আসতো, তো আল্লাহ সেটা খাইয়া জ্বালায় পোড়ায় ফেলতো। উনি তো আগুন, আল্লাহ তো আগুন জ্যোতি, উনি পোড়ায় ফেলতো, চড়চড় করে পুড়তো। তখন বুঝতে হবে যে এটা আল্লাহ খাচ্ছে।
আর একজন পশুপালন করতো, সে তো যদি অন্য যে ভাই গাছপালা লাগায় তার ফল ছিঁড়তে গেলে তো মারামারি লাগবে না, তো সে ভাই গরু জবাই দিয়ে, পশু জবাই দিয়ে তার মাংস পাহাড়ে রেখে আসতো। তার মানে কি, আল্লাহরে ভোগ দিত, আল্লাহ খাইতো। এখনও কিন্তু হিন্দুরা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী সেটা আল্লাহ তো আর নাই, পাহাড়ও নাই, ওই দেবতার সামনে ভোগ দেয়, যেহেতু এটা পয়সাগুলো নষ্ট হবে, তার বদলে সাধারণ মানুষ খেয়ে ফেলায়। এই হলো পার্থক্য। ধর্ম মানুষ জানে না। আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আপনার যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে আপনার প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি শতভাগই। হ্যাঁ, আর এই হিংসাগুলো করবেন না, ঠিক আছে? ও এই যে ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী পৃথিবীতে সৃষ্টিকর্তা কারোর সাথে দেখা দেন নাই, সৃষ্টিকর্তা কারোর সাথে দেখা দেন নাই, দেখা যায় না। তবে জ্ঞানীরা তাকে উপলব্ধি করতে পারে যে সৃষ্টিকর্তা আছেন। তিনি গোটা বিশ্বময় সব কিছুর ভিতরে, সব প্রাণীর মধ্যে আত্মারূপে আছেন, আর প্রত্যেক বস্তুর মধ্যে শক্তিরূপে আছেন। সেটা আবার কেমন বলবো? আরে জ্বালা। দেখেন এই যে সূর্যের তাপ, সূর্যের তাপ এক প্রকার শক্তি, সূর্যের তাপ থেকে যে আলো বের হয় সেটাও এক প্রকার শক্তি, সূর্যের তাপ সেটাও এক প্রকার শক্তি। এই শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। আবার এই যে বাতাস, বাতাস থেকে পানির সৃষ্টি হয়, পানি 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 সৃষ্টি হয়, আবার পানি থেকেও বিদ্যুৎ উৎপাদন করা যায়, তাই না? পানিতে ঢেউ ওঠার পরে যে ফেনা তৈরি হয়, মাটি তৈরি হয়, সব শক্তিরই পুঞ্জীভূত রূপ। তার মানে আমরা যা কিছু দেখি এবং যা কিছু দেখি না সবই শক্তির খেলা। এটা কোরআনের কথা কিন্তু, it is not a simple matter or simple word or simple story. Okay, পালানোর কোথাও সুযোগ নাই। অধিকাংশ মানুষ শতকরা 95 থেকে 98 মানুষ কোরআন শরীফ জানে না। আমি দেখেন নোট দিয়ে রাখছি, মানে গুরুত্বপূর্ণ যে লেখাগুলো সেখানে নোট দিয়ে লিখে রাখছি যাতে সহজে বের করতে পারি। এ পাশে তো প্রচুর। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। এখানে ঈশ্বর নিরাকার, তিনি জ্যোতিময়, অশরীরী, জন্মমৃত রহিত, এক এবং অদ্বিতীয়, একমেবাদ্বিতীয়ম, একই একই বিষয় আছে, কিন্তু এখানে মাঝখানে চলে যাচ্ছে বাণিজ্য, ধর্ম বাণিজ্য যারা করে বোকা লোকদেরকে ধোকা দিয়ে তারাই কি মজা লুটে নিচ্ছে।
তাহলে কোরআন বলছে যে অন্য ধর্মের দেব দেবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য বা অবমাননা করা যাবে না, কোরআনের কথা। কিন্তু আমরা অবমাননা তো করি করি, পোড়াই জ্বালাই আকারে কয়লা বানাই ফেলাই, তাই না? জবাই দিয়ে দেয়, তাই না? তাই তো এটা অন্যায়, ধরা পড়ে যাবেন, প্রচণ্ড রকম ধরা পড়ে যাবেন। তারপরে এখানে আছে যে চারটে কিতাব, তাওরাত, জবুর, নবীদের কিতাব এবং ইনজিল। আগে একবার দেখাইছি, আমি বারবার দেখাই এটা, কারণ কি এটা এত বড় বিশাল গ্রন্থ, ছোট করে লেখা তো, দেখেন এগুলো জানতে হবে। আপনি যে তর্ক করেন এটা একটা বোকামি, চরম বোকামি। এবার আমরা চলে যাব পৃথিবীর বাইরে। পৃথিবীর বাইরে কখনো গেছেন? কিভাবে সম্ভব হয়েছে? সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞান দিয়েছেন, সৃষ্টিকর্তাকে যে যে নামে ডাকো তাতে কিছু আসে যায় না। সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ মানুষকে যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানটা যারা সঠিকভাবে কাজে লাগাইছে তারা আজকে ধন্য, তারা আজকে উন্নতির চরম শিখরে আহরণ করতেছে, তাই না? আপনি তো জানেন না এই বিষয়ে, আপনি তো তর্কবাজ। দেখেন এর প্রতিটা পাতায় পাতায়, প্রত্যেক পাতায় ছবি আছে, আমি দেখাইছি এর আগেও। এই দেখেন প্রত্যেকটা পাতায় ছবি আছে, মানে এত লেটেস্ট করে, এত আপডেট করে, এত সুন্দর করে লেখক বইটা ছাপাইছে, ধন্যবাদ ভাইকে। হ্যাঁ, এভাবে প্রচুর প্রচুর। হ্যাঁ, এটা হলো পৃথিবীর বাইরের জগৎ। হ্যাঁ, তো বন্ধুরা অনেক কথা তো, একটা গল্প বলি, তাই না? ওই যে ব্যাঙ তো থাকে কুয়ায়, জানেন তো, তাই না? ব্যাঙ তো কুয়ায় থাকে, তো কুয়ার ভিতরে ডিম পাড়ে, বাচ্চা দেয়, ওখানে তাদের জীবন যেমন, ওখানে মরে, ওখানে বাঁচে, ওখানে সব। তো হঠাৎ করে একটা ব্যাঙের বাচ্চা লাফাইতে লাফাইতে কুয়ার পাড়ে উঠে গেছে। তো এটা ছিল শীতকালের দিকে, ঘাস খুব মচমচে, তো মশার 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 শব্দ হচ্ছে। তো তখন ওই বাচ্চা ঘাবড়ে গেছে, ওরে সর্বনাশ, কী রে? তো দেখে কি বিশাল একটা, হ্যাঁ, লালচে বর্ণের ষাঁড়, মাথায় বড় বড় শিং, ঘাস খাচ্ছে। ওই ষাঁড়ের পাত তলে যদি ওরম ব্যাঙ কয়েক লক্ষ পড়ে, গলে যাবে না, পানি হয়ে যাবে। তো ও দেহে বয়তে লাফাই চলে আইসে, আইসে ওর মারে খুঁজছে, ওর মা আবার কুচুরির পানি কোথায় আটকে আছে না, কুচুরির ভিতরে। তো লাফাই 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 ঘুরে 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 তার মার সন্ধান পাইছে। কয় মা, ও মা, বলো কি কি হয়েছে? কয়, তুমি জানো এই এক দৈত্য হ্যাঁ বোকা, আমরা বাস করি ছোট কুয়ার ভিতরে, হ্যাঁ, আড়ে আপটালে কচুরির পানে, এখানে দৈত্য আসবে কিন্তু? না, আমি একটু পাড়ে গেছিলাম, লাফাইতে লাফাইতে পাড়ে যেয়ে দেখি ইয়া এক দৈত্য ঘাস খাচ্ছে, মচার মচার করে শব্দ হচ্ছে। হ্যাঁ, এইখানে দৈত্য আসবে কোথা থেকে? আমি তো জীবনে দেখলাম না। তুমি তো দেখো নাই মা, কই গেছে দৈত্যরা? কই দৈত্যরা ঘাস খেতে খেতে এইভাবে চলে গেছে। হ্যাঁ, আমার চেয়ে বড়? আরে মা, তোমার চাইতে লক্ষ কোটি গুণ বড়। কারণ এই গরুর মাংস হবে মনে করেন যে কত, 4-5 মণ, 6 মণ, এরকম বিশাল ষাঁড়, চেয়ারম্যানের ষাঁড়। তো হ্যাঁ, পরে মা আবার একটু পেট ফুলছে, প্যাক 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 প্যাক, এত বড়? আরে মা, তুমি যতই ফোলো যতই ফোলো মা, লাভ নাই, সে এক বিশাল বড়। হ্যাঁ বেয়াদব। পরে আবার দেখাচ্ছে, আবার ফুলছে, প্যাক প্যাক। যখন বেশি ফুলতে গেছে তখন হঠাৎ করে পেটটা ফেটে গেছে। ঠিক আছে, তো আমাদের মুসলমানদের অবস্থা তাই হয়েছে। হ্যাঁ, কারণ এরা হচ্ছে তো পিছিয়ে পড়া জাতি, তো এরা সত্যকে অস্বীকার করে। এই যে মিশরীয় ধর্ম দেখেন না, মিশরীয় ধর্মের মানুষেরা 3500 বছর ধরে এই মিশর শাসন করছে এবং পৃথিবীর ভিতরে গোটা পৃথিবী অর্থাৎ around the world the great famous R first famous আর এই যে মানে মিশর নেশন আর কি, এরা প্রথম সভ্য জাতি ছিল, কিন্তু এরা মানতে চায় না। কেমন কথা, তাই না? তাহলে আমরা কত কথা শেষ করে দেই। এটা আছে একটা প্রধানতম গ্রন্থ কোরআন, এটা আছে প্রধানতম গ্রন্থ বাইবেলের আদি পুস্তক। এই লেখাটাও ভীষণ সূক্ষ্ম, দেখেন ছোট্ট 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 করে লেখা, হ্যাঁ বিশাল। এই যে ভাঁজ করা আছে, দাগ দেওয়া আছে, এগুলো সব আমার পড়া আর কি। হ্যাঁ, এই যে কাগজ দেওয়া আছে, এই দেখেন, এই যে দাগ দেওয়া, এই যে কুরবানি, হ্যাঁ সব আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, মিরাজ, জান্নাত, জাহান্নাম সব আছে। এগুলো সব ফটোকপি, সব ফটোকপি। এইটার বয়স কত? এটার বয়স হতো 20 লক্ষ বছর, ৫,৫০০ বছর ধরতে হবে। তবে আগে আসছে কিভাবে, মুখে মুখে 20 লক্ষ বছর। তারপরে বয়সের দিক থেকে কোনটা, বয়সের দিক থেকে এই যে এটা, এটা ৭,৫০০ বা ১৪,০০০ বছর। সুমেরীয় ধর্ম ব্যাবিলন ১৪,০০০ বছর। ঈশ্বর অবতার, এগুলো কিন্তু বহুত পুরাতন।
তারপরে আছে আপনার এই যে ভগবত গীতা, বেদেও ঈশ্বর নিরাকার জ্যোতিময়, এই গীতায় ঈশ্বর নিরাকার জ্যোতিময়। আবার কই গেল কোরআন? কোরআনেও ঈশ্বর নিরাকার জ্যোতিময়। তো সমস্যা কোথায়? সমস্যা তো আমি দেখি না, আপনি দেখছেন? আপনিও দেখেন নাই। তাহলে বাড়াবাড়ি করেন কেমন? ওই যে আপনাদের হিংসা বিদ্বেষ ঘৃণা ভরা। এবার পৃথিবীর বাইরে past is past, past is past, do not register the past. অর্থাৎ কবির ভাষা বলতে গেলে অতীতের দীর্ঘশ্বাস আর ভবিষ্যতের আশ্বাস কোনোটাই বাস্তব জীবনের কাজে আসে না। বর্তমানে জীবন্ত, তাই বর্তমান জীবনটাই বুদ্ধিমানের কাজ। তাই আমরা এখন কোথায় আছি? আমরা আছি অন্য জগতে। কবি কাজী নজরুল ইসলাম বলছিলেন যে বিশ্ব যখন ছুটে চলেছে, বিশ্ব যখন ছুটে চলেছে, আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি হাদিস কুরআন চষে। ফিকাহ কিতাব বলছে ওখানে। পৃথিবী যখন উন্নতির চরম শিখরে আরোহণ করতেছে, তখন আমরা মুসলমানরা কুত্তা কামড়াকামড়ি করতেছি। সি সি সি, নাউজবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কি জানেন যে জাপানিরা পানিতে কোনো ময়লা ফেলে না, মাটিতে কোনো ময়লা ফেলে না, বাতাসকে দূষিত করে না, তারা পরস্পর ভাই ভাই সবাইকে দেখলেই একদম লম্বা একটা সালাম দিয়ে দেয়। কয় শিরেক, ওরা নাস্তিক। হেই রে অসভ্য, ইতর, অভদ্র। মানুষ করিবে মানুষের সেবা, আর সব কিছু বাজে। কারণ ঈশ্বর মানুষের মধ্যেই বসবাস করেন। মানুষকে সম্মান করা মানে কি ঈশ্বরকে সম্মান করা। গুঁড়োর হাতে দিলে বুড়োর মন পাওয়া যায়, অর্থাৎ ছোটোর হাতে দিলে আপনি একটা বাচ্চা, আপনি 10টা চকলেট কিনলেন, তো দোকানতে আসার সময় দেখলেন যে প্রতিবেশীর একটা বাচ্চা, ন্যাংটা বাচ্চা, ছোটো বাচ্চা দাঁড়ায় রয়েছে। এই সোনামণি এদিকে আসো, একটা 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 চকলেট দিলে ওই মহিলার চোখে পানি চলে আসবে। কারণ ওই যে ন্যাংটা বাচ্চা, জামা নাই, ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওর মায়ের বাসা ভাড়া 3 মাসের বাকি, সেটা আপনি জানেন না, জানার সময় আপনার নাই। আপনি যে একটা চকলেট দিলেন, এই চকলেটের কারণে আরশ কেঁপে ওঠে। এমনও হতে পারে এই একটা চকলেটের কারণে এই নিষ্পাপ ফুলের মতো শিশুরা যে আনন্দ পাবে, তার বিপরীতে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিতে পারেন। মানুষকে ভালোবাসুন, সৃষ্টিকর্তার কোনো কিছু অভাব নাই। আমরা মানুষেরা যেমন পেয়ে খুশি, আল্লাহ পাক তেমনি দিয়ে খুশি। আল্লাহ পাক শোনেন নাই, আল্লাহ পাক মাঝে মাঝে প্রথম আসমানে দ্বিতীয় আসমানে নেমে এসে বলে, আসো নাকি কেউ অভাবগ্রস্ত, আসো নাকি কেউ কিছু চাও আমার কাছে, আমি তাকে দেব। আল্লাহ পাকের কোনো অভাব নাই। কিন্তু আমরা টেকনিক্যালি অনেক কথা বলি যে পৃথিবীতে গরিব থাকাই ভালো, গরিব থাকলে 5000 বছর আগে জান্নাতে যাওয়া যাবে না। এগুলো ধোঁকাবাজি, ভণ্ডামি, এটা কোরআন বিরোধী কথা। কোরআনে আল্লাহ বলছে যে যত কাজ করবে সে ততটুকু ফল পাবে। কিন্তু এই ধোঁকাবাজরা ধোঁকা করে, ধোঁকামি করে এই ধর্ম নিয়ে, ফলে পৃথিবীটা এত তিক্ত বিষাক্ত হয়ে গেছে। অথচ মানব হিসেবে জন্ম নিয়ে কতটা সার্থক। একটা কন্যা শিশুর পেটে 5 লক্ষ ডিম দেয়, সেটা আমরা 2-4 জন বাচ্চা পৃথিবীতে আসার সৌভাগ্য হয়, তাই না? একজন পুরুষের অন্ডকোষে শুক্রকীট থাকে 50-60 কোটি, সেখান থেকে একজন মানুষ পৃথিবীতে আসাটা সৌভাগ্যের ব্যাপার, তাই না? বাকি সবগুলো তো ডিলিট হয়ে যায়, এগুলো চিন্তা করে না। যাক, এখানে আছে বিশ্ব ধর্ম পরিচিতি, এখানেও প্রায় 60-70টা ধর্ম কথা বলা আছে। এটা তো আমি আলোচনা করছি, আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন যদি মন চায়, আমার সাথে থাকেন আর প্রশ্ন করেন, প্রশ্ন না করলে কিন্তু বোঝা যায় না। তারপরে আরও অনেক অনেক বই আছে বন্ধুরা, এতগুলো তো আসলে একদিনে বা 6 মাসও আপনাদের বোঝানো সম্ভব না। এটা আমি ধাপে ধাপে জানার চেষ্টা করবো আর কি, যদি আমি বেঁচে থাকি। আর মরে গেলে মাপ টাপ করে দিয়েন। এই যে, ঠিক আছে, এই দেখেন কতগুলো ধর্ম। এখানে পাবেন আপনি শতাধিক ধর্ম, আর এখানে পাবেন আরো শতাধিক ধর্ম। ঠিক আছে, তারপরে আছে অন্য জগৎ, সভ্যতা। আমাদের ইসলাম ধর্ম তো আসছে মাত্র 1450 বছর আগে। তার আগে মনে করেন যে মিশরীয় সভ্যতা, সৈনিক সভ্যতা, সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, সুমেরীয় সভ্যতা, তারপরে আপনার সিন্ধু সভ্যতা, ক্যালেডীয় সভ্যতা, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা। অনেক আগে তারা উন্নতি লাভ করছে এবং তারা এখনও উন্নতির চরম শিখরে আরোহণ করছে। আর আমরা মুসলমানরা দেখেন এই মাত্র 1450 বছরের ভিতরে খালি মারামারি, কাটাকাটি, খুনোখুনি ব্যস্ত আছি, আর ধর্ম শতধা বিভক্ত হয়ে গেছে, তাই না? আমি একটু বলি, নইলে আপনারা তো বুঝবেন না, সবাই সবাই বুঝবে না। যেমন শেয়া, সুন্নি, মোতাজেলা, খারিজি, রাফেই, দ্রোজ, সান্তো, ইজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, হ্যাঁ, সাদপন্থী, জুবাইরপন্থী, আহলে হাদিস, আহলে কোরআন, এভাবে হ্যাঁ নানান ভাগে বিভক্ত। একদল আরেক দলকে কাফের কয়, তুই কাফের কয়, তোর বাপ কাফের, তোর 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 14 গোষ্ঠী কাফের। এইভাবে দেখেন এক একজন পীরজাদা, শাহানশাহ, তরিকতে ইলাহি, তরিকতে রাব্বি, তরিকতে কুদ্দুস, তরিকতে আল্লাহ, এই সমস্ত তরিকত, হকিকত, মারুফত, শরীকত বানাইয়া একেবারে জগা খিচুড়ি বানায় ফেলাইছে। অথচ আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল। এই জন্য আমি মাঝে মাঝে যে কবিতাটা বলি এখনও সেটাই বলবো, মাইন্ড করবেন না, সরি ফর that. জগৎ জুড়িয়া এক জাতি আছে, আমার সে গোলপটা কোথায় গেল, মানে পৃথিবীর মানচিত্র নাই এই মুহূর্তে, নাই কাছে নেই। যাক, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাঁচি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবাই সমান রাঙ্গা। এখানে ভিতরে সবার সমান রাঙা বলতে আমাদের যে রক্ত লাল, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, প্রত্যেকটা মুরগির রক্ত লাল, গরু ছাগল হাঁস মুরগি সবাই রক্ত লাল, এবং গরু ছাগলও নিঃশ্বাস নেয়, প্রশ্বাস নেয়, মানুষের প্রশ্বাস নেয়। এই যে আত্মা, এই প্রাণ বায়ুটা হচ্ছে আত্মা। এই কথাটা বেদে আছে।
অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না, মানবিক হন, মানুষ হওয়ার চেষ্টা করেন, মানবিক গুণাবলী অর্জন করেন। এই ধর্মগুলো মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা সৃষ্টি করে, বোঝা গেছে এটা? কিন্তু আসল ধর্ম এক, অর্থাৎ সৃষ্টিকর্তার বিধান এক, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর না, এখন কর্মে চলে যাব।